আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে আমি মোহাম্মদ সবুজ ইসলাম অনেকটাই ভালো আছি। তো আজকে কথা বলার চেষ্টা করব যে নিডেল কিভাবে ব্যবহার করা হয় এবং কোন কাপড়ের জন্য কোন নিডেল ব্যবহার করা হয় বা কোন মেশিনে কত নাম্বার নিডেল ব্যবহার করা হয়। সাথে আছে আমি মোহাম্মদ সবুজ ইসলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব কাপড় পাতলা হলে নাম্বার কম লাগাতে হবে, মানে হচ্ছে যদি কাপড় পাতলা টাইপের হয় তাহলে নিডেল নিডেলের নাম্বার কম হবে, আর যদি কাপড় মোটা টাইপের হয় তাহলে নিডেলের নাম্বার বেশি হবে। আমরা এখন পর্যায়ক্রমে সেই নিডেলগুলো নাম্বার এবং কোন মেশিনে কোন নিডেল ব্যবহার করা হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানব প্লেন মেশিন বা বেসিক যে প্লেন মেশিন ব্যবহার করা হয় সেই মেশিন সম্পর্কে। এবং প্লেন মেশিনে আমরা ইউজ করি সাধারণত D B into one, D P into five. এটা মূলত আমরা বেসিক্যালি প্লেন মেশিনে ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে two needle lock stitch machine, যেটাতে আমরা ডিপি ইন্টু এক্স ফাইভ ব্যবহার করে থাকি, ডিপি ফাইভ ব্যবহার করে থাকি। মূলত টু নিডেল লক স্টিচ মেশিনের জন্য আমরা ডিপি ফাইভ ব্যবহার করে থাকি। Overlock three four five six thread মেশিনের জন্য আমরা ব্যবহার করে থাকি ডিসি ইন্টু ওয়ান অথবা ডিসি ইন্টু টোয়েন্টি সেভেন। অবশ্যই এই নিডেলের নামগুলো আপনার মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ফ্যাটলক মেশিনের জন্য আমরা ইউজ করি ইউওয়াই একশো আঠাইশ, আর সিঙ্গেল নিডেল চেইন স্টিচ মেশিনের জন্য ব্যবহার করি T V five, T V sixty four. রাপটেক মেশিনের জন্য আমরা ব্যবহার করি D P into five. Button hole মেশিনের জন্য আমরা ব্যবহার করি ডিপি ফাইভ। বাটন স্টিচ মেশিনের জন্য ব্যবহার করি ডিপি ওয়ান সেভেন মানে ডিপি সতেরো। টু নিডেল চেইন স্টিচ মেশিনের জন্য আমরা ব্যবহার করি T V five, T V sixty four. কাঞ্চাই মেশিনের জন্য আমরা ব্যবহার করি ইউও একশো তেরো। ফিট মেশিনের জন্য বা ফিটলক মেশিনের জন্য আমরা ব্যবহার করি ইউওয়াই একশো আঠাইশ। বোন পকেট মেশিন এমটি ইন্টু একশো নব্বই ব্যবহার করি, যেটা আমরা এমটি একশো নব্বই ব্যবহার করে থাকি। এরপর আমরা হচ্ছে feet of the arm machine দুই অথবা তিন নিডলে ব্যবহার করি টিভি ইন্টু ফাইভ অথবা T V into sixty four. Flatlock machine আমরা ব্যবহার করি এফ এল একশো আঠারো, ইউ ওয়াই একশো আঠারো। আমরা আইলেট হল মেশিনে ব্যবহার করি ডিও পাঁচশো আটান্ন, টিভি ফাইভ।
ব্যালেন্স স্টিচ মেশিনে ব্যবহার করি L W into two T অথবা L W into six T. Unstop বা থ্রি স্টপ মেশিনের জন্য ব্যবহার করি D P five. Two needle auto belt loop মেশিনের জন্য ব্যবহার করি ডিপি সতেরো। সেলেক্ট স্টিচ মেশিনের জন্য ব্যবহার করি সিপি ওয়ান জে অথবা সিপি ইন্টু বারো জে। বাটনেস্ট চেইন স্টিচ ম্যানুয়াল ব্যবহার করি আমরা টি কিউ ইন্টু ওয়ান অথবা টি কিউ ইন্টু সেভেন ব্যবহার করে থাকি। পর্যায়ক্রমে আজকে জানানোর চেষ্টা করলাম প্রত্যেকটা মেশিনে নিডেলের নাম সহকারে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আপনার কমেন্টস, মূল্যবান কমেন্টসটা কমেন্টস বক্সে করে যাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।